নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে আমরা করব গন্ধরাজ মুগ ডাল, বা বলতে পারেন এটা অনেকে বলে লেবু পাতা দিয়ে মুগ ডাল। তার জন্য যা যা উপকরণ আমি নেব সেটা একবার দেখিয়ে নিই। আমি মুগ ডাল ধুয়ে পরিষ্কার করে এই বাটিতে রেখে দিয়েছি। আর এই কটা জিনিস আমার এই রান্নাতে লাগবে, সেটা হচ্ছে নুন, চিনি, নুন, এখানে নুন, চিনি, আদা বাটা, ফোড়নের জন্য লাগবে গোটা জিরে, সামান্য একটুখানি দারচিনি, একটা লবঙ্গ এলাচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু হিং, হিং, এই যে হিং। আর লাগবে যখন ডালটা ফুটবে তখন দেবো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর যেটা এই ডালের যেটা মেন উপকরণ সেটা হচ্ছে গন্ধলেবুর পাতা। আরেকটা জিনিসও দেবো, সেটা রান্না করতে করতে আপনারা আমার সাথে থাকুন, দেখতে পাবেন। চলুন আজকে শিখি লেবু পাতা দিয়ে মুগ ডাল। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে দেখাবো আমি লেবু পাতা দিয়ে মুগ ডাল। আমি আগে একটা ভিডিও করেছিলাম, সেটা হয়নি বলে আবার আপনাদেরকে নতুন করে দেখাচ্ছি। আমি কাঁচা মুগ ডাল আমাদের তিনজনের পরিমাণ মতো, মানে ধরুন আমরা তিনজন থাকি, আমি দেখাচ্ছি কতটা গ্লাসের মাপ। এই যে ছোট গ্লাসটা, এই ছোট গ্লাসের এতটা মতো, আমার কাছে মেজারিং কাপ নেই, মানে ধরুন এই 150 গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আগে ভালো করে ধুয়েছি, অনেকবার, 4-5 বার ধুয়েছি, কারণ আমি প্রেশারে দেবো না, যেহেতু প্রেশার কুকারে দেবো না, যাতে ডালটা কড়াইতেই সেদ্ধ হয় সেটা আমাকে ব্যবস্থা করতে হবে। আর যতটা ডাল দিয়েছি তার থেকে দুটো গ্লাস বেশি জল দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করতে বসিয়েছি। ডালে কিন্তু আমি কিচ্ছু দিইনি, নুন চিনি কিচ্ছু দিইনি, প্লেন ডালটা সেদ্ধ করতে বসিয়েছি। আগে আমি গরম জলেতে ফুটিয়ে নিয়েছি, তারপর ডালটা ছেড়েছি। এবার আসি এই ডালের উপকরণ কী কী লাগবে। এই ডালে বেশ কয়েকটা উপকরণ লাগে। সেটা হচ্ছে ফোড়নের জন্য লাগবে একটা এলাচ, দুটো লবঙ্গ, অল্প কিছু জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হিং।
আর লাগবে হিং। ডালটা যখন অনেকটা ফুটে উঠবে তখন আমি এতে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমার রান্নার যে মশলার চামচটা আমি আপনাদেরকে দেখাই, এরকম ছোট্ট চামচ, এই চামচের মাপে আমি পরিমাণ মতো দিই আধ চামচ মতো। আপনাদের বাড়িতে যারা রান্না করেন তাদের নিশ্চয়ই কৌটোতে চামচ আছে, আপনারা সেই চামচ অনুযায়ী মাপে পরিমাপে ডালের সাথে মশলাগুলো দেবেন। আর লাগবে হলুদ, আর এখানে রেখেছি আদা বাটা। আর এই লেবু পাতা আমি আগে থেকে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ লেবু পাতার ডাল যখন লেবু পাতা তো দিতেই হবে। তো এবারে ডালটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে, ততক্ষণ আমি বাকি উপকরণগুলো ডালের সুন্দর করে সাজিয়ে নিই। ডালটা আমার হয়ে গেছে। এবার আমি একটু কাটা দিয়ে দিলাম, কাটা দিয়ে ডালটাকে একটু নেড়ে নিলাম। আরেকটা কথা আপনাদের বলা হয়নি, আপনারা সবাই জানেন, যারা আমরা রান্না করি তারা সবাই জানি, প্রেশার কুকার ছাড়া ডাল করবেন তাহলে কিন্তু কোলেস্টেরল হবে না। ফেনাটা ফেলে দিয়েছি বারবার করে আমি। ডালটাতে আমি একটু সামান্য সর্ষের তেল দিয়েছিলাম, আর কিন্তু কিচ্ছু দিইনি, নুন মিষ্টি কিচ্ছু দিইনি। সর্ষের তেল দেওয়ার ফলে ডালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, খুব অল্প, এক চামচ মতো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আমি চাপা দিয়ে করেছি। এবার আমি ডালটার মধ্যে যেটা দেবো বলেছিলাম, একটু গরম জল মেশাতে হবে। কাঁচা জল কিন্তু একদম মেশাবেন না, যে কোনো রান্নাতে কাঁচা জল মেশাবেন না, রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়। যেহেতু জলটা আমার টেনে নিয়েছিল, আমি একটু হাই ফ্লেম দিয়েছিলাম ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ডালটা আমি আবার মিডিয়াম টু লো ফ্লেম করে দেবো। আর আপনাদের যেরকম বলেছিলাম যে আমি আমার মশলাগুলো এবার দেবো। এবার আমি কি কি মশলা দেবো দেখে নিন। আমি দিচ্ছি জিরে গুঁড়োটা, আমি দিচ্ছি ধনে গুঁড়োটা, আমি দিচ্ছি নুনটা, চিনি কিন্তু এখন দিলাম না। এক একটা রান্নার যখন যেটা তখন দিতে হবে, একসাথে সব কখনো দেবেন না, তাতে স্বাদের ওপর একটা প্রভাব পড়ে। হলুদ দিলাম, কারণ আমি বলেছিলাম আপনাদেরকে ডালটা সেদ্ধ করেছি, আমি কিচ্ছু দিইনি, সামান্য খালি একটুখানি দিয়েছিলাম। আর দেবো একটা জিনিস, ডালটা ফুটলে বলেছিলাম এই আদা বাটাটা। যারা মুগ ডাল খান অনেক সময় অ্যাসিড হয়, আদা বাটা দিলে কিন্তু মুগ ডালে অ্যাসিড হয় না, আর মুগ ডালে তো আদা দিতেই হয়, সেটা আপনারাও জানেন। এবার আমি আরেকবার একটু ভালো করে এই ডালের কাঁটাটা দিয়ে নেড়ে দেবো, যাতে পুরোটা একদম ভীষণভাবে মিশে যায়। ডালটা খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না। আপনারা এটা ভাতের সাথে তো অবশ্যই খেতে পারবেন, কারণ যেহেতু লেবু পাতা দিয়ে মুগ ডাল, আর রুটির সাথেও খেতে পারেন, খারাপ লাগে না, মন্দ লাগে না।
ডালটা প্রায় আমার শেষের মুখে, ফোড়ন দেওয়াও হয়ে গেছে। একটু জল লাগবে, একটু জল দেবো ডালটাতে। আরেকটা জিনিস আপনাদেরকে বলা হয়নি আমার, সেটা হচ্ছে যখন ডালটা ফুটবে, ফোড়নে কী কী দিয়েছিলাম আমি? গোটা জিরে, একটা এলাচ, অল্প দারচিনি, দুটো লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, হিং। কিন্তু তেজপাতাটা কিন্তু আমি তখন দিইনি। এটা আমাকে আমার এক জেঠিমা শিখিয়েছিলেন যে রান্না যখন হবে তখন তেজপাতাটা দিও না, রান্নার যখন মাছের ঝোল বা ধরুন ডাল যখন করবে তখন তেজপাতা দিও, কারণ তেজপাতারও তো একটা সুন্দর গন্ধ থাকে, সেটা তার ডালটার সাথে মেশে ভালো লাগে। আদা বাটাটাও কিন্তু দিয়েছি ডালটা যখন ফুটছিল। আর ডালটা ফোড়নে কী কী দিয়েছি বললাম, আর যখন ফুটছিল তখন আমি জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর দিয়েছি আদা বাটা। আর এই যে আমার কিন্তু এই চামচ, এই চামচের মাপে আমি প্রত্যেকটারই হাফের একটু বেশি এতটা মতো করে পরিমাণে দিয়েছি। আর ডাল নিয়েছিলাম 100 গ্রাম মতো। ডালটাকে আগে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম, তারপর কড়াইতে গরম জল হচ্ছিল, গরম জল হওয়ার পর ডালটাকে আমি দিয়েছি। এবার আমি দেব চিনি। আগে চিনি দিলে ডালটা আমার ফুটতে আরও সময় লাগতো। চিনি দিয়ে দিলাম, চিনি আমার রেডি করা ছিল, 1.5 চামচ মতো চিনি। আপনাদের বলেছিলাম আমি আরও একটা জিনিস দেবো এই ডালটাতে। গরমের দুপুরে এই ডালের সাথে একটা ভাজা দিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। সেটা হচ্ছে আমি গন্ধলেবুর ছোট্ট একটা কোয়া করে রেখেছিলাম কেটে, সেই গন্ধলেবুর রসটাকে এখন চিপে দেবো। আর নামাবো যখন, তখন পাতাটা দিয়ে আমি বন্ধ করে নেব। একটু মিলিয়ে দিলাম। গ্যাসটা এবার বন্ধ করব। ডালটা আমার হয়ে গেছে, পুরো রেডি। এবার আমি এতে যখন ডালটা ফুটছিল, কারণ বারবার করে ভিডিও করছি বলে যদি কেউ কোনো ক্লিপিং মিস করেন, সেই জন্য আমি আপনাদের সুবিধার্থেই বলছি। এটা কাঁচা মুগ ডাল, ডালটাকে আমি ধুয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর গরম জল কড়াইতে হচ্ছিলো, তাতে ডালটা দিয়েছিলাম। ডালটা যখন ফুটে গেছিলো তখন ডালটাতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, হলুদ দিয়ে ডালটাকে আরও ভালো করে ফুটিয়ে ডালের কাঁটা দিয়ে নেড়ে নিয়েছিলাম। তারপরে ডালটাতে আমি যখন সাঁতাল দিই, যখন ফোড়ন দিই, তখন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, একটা এলাচ, দুটো লবঙ্গ দিয়ে ডালটাকে আমি হিং দিয়ে ডালটাকে আমি খুব ভালো করে আবারও ফোটাই, তারপর চিনি দিই। আর ডালটা যখন আমি সাঁতাল দিই তাতে আমি এক পলা সর্ষের তেল দিয়েছিলাম আর হাফ চামচ ঘি দিয়েছিলাম। আর আরও যখন ডালটা ফুটে এসেছে তখন আমি তাতে একটা ছোট্ট গন্ধরাজ লেবুর যেটা কোয়া বলে অল্প দিয়েছিলাম। আর এবার আমি দেব ডালের যেটা মেইন উপকরণ, লেবু পাতা দিয়ে ডাল যেহেতু নাম, সেই জন্য ডালের যেটা মেইন উপকরণ সেটা হচ্ছে গন্ধলেবুর পাতা। আমি পাতাটা আগেই ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। পাতাটা দিয়ে কিন্তু কেউ ফোটাবেন না, তাহলে তিতো হয়ে যাবে। পাতাটা দিয়ে একটু জাস্ট নেড়ে দেবেন, নেড়ে আমরা চাপা দিয়ে দেবো। তৈরি আমাদের আজকের গন্ধ লেবুর বা লেবু পাতা দিয়ে মুগ ডাল, কাঁচা মুগ ডাল। তৈরি আমাদের গন্ধ লেবুর কাঁচা মুগ ডাল বা লেবু পাতা দিয়ে মুগ ডাল। ডালটা হয়ে গেলে কিন্তু অবশ্যই চাপা দিতে ভুলবেন না, নাহলে ডালের যে স্মেল, এই পাতার যে স্মেলটা সেটা কিন্তু চলে যাবে। ঠিক আছে, ডালটা হয়ে গেলে পাতাটা দিয়ে ডালটাকে চাপা দিয়ে দেবেন। কেমন লাগলো বলবেন, কমেন্টস, লাইক, শেয়ার যদি মনে হয় করবেন, আর কমেন্টস তো অবশ্যই করবেন, কারণ এই রান্নাগুলো আমাদের পুরনো দিনের রান্না। কিছু কিছু রান্না আমি বলেছিলাম কাছের মানুষদের শেখা, কিছু কিছু পুরনো দিনের আমার দিদার, আমার দিদি শাশুড়ির থেকে শেখা, কিছু কিছু আবার আমার বন্ধুদের থেকেও শেখা। নানান ধরনের রান্না আমি দেখাবার চেষ্টা করব, জানি না কতটা সফল হতে পারবো, আপনারা পাশে থাকলে নিশ্চয়ই সফল হব। তো আজকে লেবু পাতা দিয়ে ডালটা খান, সবাইকে খাওয়ান, ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, খাওয়ার মধ্যে থাকবেন আর ভালোবাসাতে থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে সুধা লীলার হেসেলে আরও একটা মুখরোচক রান্নার রেসিপি নিয়ে।